রাজনীতির মধ্যে আমি ছিলাম। রাজনীতি বিভিন্ন ধরনের গতি প্রকৃতি ধারা উপধারা আছে, বিভিন্নজন বিভিন্নভাবে রাজনীতিতে কন্ট্রিবিউট করে। আপনার যা সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে হারে নাই আমি বলেছি, এবং জনগণের সমর্থনের আওয়ামী লীগ উপর থেকে কখনো যায়নি। আওয়ামী লীগকে পরাজিত করা হয়েছে সবসময় চক্রান্ত ষড়যন্ত্র করে, সেই কথা আমি বলেছি। এটাই হচ্ছে বাস্তবতা। সংগঠনকে সাংগঠনিকভাবে একটা কি বলবো, একটা মোমেন্টাম ক্রিয়েট করা হয়েছে। যে আমাদের এখানে নেতারা আছেন, আমাদের বজলু ভাই, কোচ ভাই, ওনারা সবাই প্রত্যেকদিন মিটিং হয়েছে এবং এখনও হচ্ছে। আসনের জন্য আমার হাতে তো সময় খুবই কম, কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন, চোখ রাখেন আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন কি কি আমি করছি। ইতিমধ্যে আমি কয়েকটা বস্তিতে গেছি, যে জিনিসগুলো এর আগে আমি দেখে আসছি, ওই ইঞ্জিনিয়ার সাহেবদের নিয়ে যে সমাধান বের করেছি, করে সেগুলো নিয়ে কাজ চলছে। এখন ধরেন চার থেকে পাঁচ মাস, আসলে আরও কম সময়, দুই মাস পাবো, তারপর তো শিডিউল দিয়ে দিলে আবার ওগুলো করা যায় না। তো এর মধ্যে আপনার একেবারেই বেসিক কিছু কাজ শুরু করা, তারপর তো আমাদের এই সামনের রাজনীতি, নির্বাচন, এগুলো নিয়ে, এই জাতীয় রাজনীতির যে বিষয়গুলি আছে এগুলো তো এখন ফোকাস করা। দীর্ঘমেয়াদে জাতীয় নির্বাচনের পর ইনশাল্লাহ বাকি কাজগুলি করবো আমরা।
মানে আপনাদের মানে এই যে মানে অনুশীলনের এই চর্চাটা কি আহ, মানে ভবিষ্যতে থাকবে বলে আপনি প্রত্যাশা করেন?
অবশ্যই থাকবে, এটা আছে, থাকবে। আমি আমি যেটা বলতে যাচ্ছি এটা শুধু নির্বাচন না, সংগঠনকে সাংগঠনিকভাবে একটা কি বলবো, একটা মোমেন্টাম ক্রিয়েট করা হয়েছে। যে আমাদের এখানে নেতারা আছেন, আমাদের বজলু ভাই, কোচ ভাই, ওনারা সবাই প্রত্যেকদিন মিটিং হয়েছে এবং এখনও হচ্ছে। ওনাদের মানে আমাদের কি বলবো, কেন্দ্রীয় পর্যায়ে বলেন বা মহানগরে, এগুলো তো হচ্ছেই, কিন্তু নির্বাচন একটা কি একটা অ্যাডিশনাল একটা আমাদের অনুশীলনের একটা জায়গা তৈরি হয়েছিল। তো সব মিলে আমি মনে করি যে নির্বাচন, নির্বাচনে বিজয়ী হওয়া, সাংসদ হিসেবে নির্বাচিত হওয়া এবং কাজগুলো ছাড়াও রাজনৈতিকভাবেও আমি মনে করি এটা আমাদের জন্য একটা ভালো ভালো একটা কাজ হয়েছে সব মিলিয়ে।
আরাফাত ভাই, আপনি তো শিক্ষকতা এবং গবেষণা করেছেন, এই ট্র্যাক থেকে রাজনীতি বা পলিটিক্সের জায়গাটা কেমন ফিল করছেন?
শিক্ষকতা করেছে, এটা আমার প্রফেশন ছিল, রাজনীতি আমার প্যাশন ছিল, রাজনীতি সবসময় ছিল। রাজনীতির মধ্যে আমি ছিলাম। রাজনীতি বিভিন্ন ধরনের গতি প্রকৃতি ধারা উপধারা আছে, বিভিন্নজন বিভিন্নভাবে রাজনীতিতে কন্ট্রিবিউট করে। আপনার যা সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করে দেখবেন, এই যে স্বাধীনতা বিরোধী অপশক্তির এত রাগ আমার বিরুদ্ধে, এটা তো আপনারা বোঝেন। রাগটা হওয়ার কী কারণ আছে? তাদের কারোর সাথে তো ব্যক্তিগত কোনো সমস্যা নেই। এবং শুধু আমি না, মানে যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, যাদের বিপক্ষে দেখবেন শত্রুপক্ষ ভালো চিনবে আপনাকে, অনেক বেশি চিনবে। শত্রুপক্ষ যাদের উপরে যত বেশি, তাদের যে আপনার দেখবেন যে ক্রোধ, রাগ, আপনি তখন বুঝবেন যে না, you are on the right track. So আমরা রাইট ট্র্যাকে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা থাকলে বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ থাকলে বাংলাদেশ রাইট ট্র্যাকে থাকবে। আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে হারে নাই আমি বলেছি, এবং জনগণের সমর্থনের আওয়ামী লীগ উপর থেকে কখনো যায়নি। আওয়ামী লীগকে পরাজিত করা হয়েছে সবসময় চক্রান্ত ষড়যন্ত্র করে, সেই কথা আমি বলেছি। এটাই হচ্ছে বাস্তবতা।